দেখো বন্ধুরা, আমি এসেছি কোথায়? আমি এসেছি হাড় ভাঙা বুড়ির বাড়ি। সেই গল্পই তোমাদের কাছে আজকে শেয়ার করব। দেখো হাড় ভাঙা বুড়ি, মানে এনার নামই হাড় ভাঙা বুড়ি হয়ে যায়, আমাকে কি করে মাদুরিটা বেঁধে দিচ্ছে। তো দেখো, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আর আমার বোন যাচ্ছি হাড় ভাঙা বুড়ির বাড়ির উদ্দেশ্যে। এটা আমাদের বাড়ির রাস্তা, এখান থেকে সোজা চলে যেতে হবে বুড়ির বাড়ির উদ্দেশ্যে। এই যে আমরা চলে এলাম মসলন্দপুর থেকে এই চারঘাট, এই চারঘাটের রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে বুড়ির বাড়ি। এই দেখো তোমাদের দেখাচ্ছি, তোমাদেরকে বোর্ডটা দেখালাম। এখান থেকে সোজা বুড়ির বাড়ি যেতে হবে। বুড়ির বাড়ি এখান থেকে খানিকটা, মানে দু মিনিটের রাস্তা। দু মিনিটের রাস্তা যাওয়ার পরে আমরা দেখতে পাবো একটা ভেতরের রাস্তা, মানে এটা পিচের রাস্তা। ওটা হচ্ছে এই যে এটা রাস্তাটা প্রচণ্ড খারাপ, তবু খুব সাবধানে আমি আমি গাড়িটা চালাচ্ছিলাম, আমার বোন এখন পিছনে বসেছে। আমরা যাচ্ছি বুড়ির বাড়ির উদ্দেশ্যে। কি কারণ, আমার আমার কোমরে লেগেছে, আমার বোনের পায়ে ব্যথা হয়েছে, তার জন্য বুড়ি যে ওষুধটা দেয়, গাছড়া ওষুধ, সেটা সত্যি খুবই কাজে লাগে। ডাক্তার তো মানুষ করেই, কিন্তু এটা করলে তোমার স্বাভাবিক, মানে তুমি ভাববে মানে শরীরটা হালকা লাগছে। ডাক্তারের ওষুধ তো সবাই খেতে পারে, আমি যেমন একদমই খেতে পারি না, আমার প্রচণ্ড অসুবিধা হয়, মানে তেতো লাগে, বমি করে ফেলি। ওর জন্য ফার্স্ট টাইমই এসেছি বুড়ির বাড়ি। প্রথমে আগে এই গাছের ওষুধটা বাঁধবো, বেঁধে দেখবো আমার কেমন কি উপকার হয়। এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বুড়ির বাড়ির রাস্তায়, বুড়ির বাড়ির লোকেশনে ঢুকে গেছি। এখানে দেখো প্রচুর তেল আর এই কালো কার বিক্রি হয়। এখান থেকে নিয়ে এই দেখো কতটা লাইন পড়ে গেছে। আরও অন্যদিন অনেকটা লাইন পড়ে, আমি একটু বেলা করে এসেছিলাম, তার জন্য লাইনটা কমে গেছে। যখন লোকজন চারিদিকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে। আর আমি এই যে রয়েছি বসে, আমার বোন গেছিলো বুড়ির ভিডিও করতে। এটা হচ্ছে বুড়ির বাড়ি, এটা হচ্ছে আদি বাড়ি। আর এই যে বুড়ি এখন এক নতুন বাড়ি করেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তাও দেখো তিনতলা বাড়ি তো করেছে বুড়ি। হাড় ভাঙে সবাইকে ওষুধটা দিয়ে যাক, লোকেরও উপকার হচ্ছে, নিজেরও উপকার, নিজেও উপকৃত হচ্ছে। এখানে তুমি তেল, বিভিন্ন খাবার দাবার, জল, মানে তোমার কিছুক্ষণ থাকার মধ্যে যেটুকু খাবার জল দরকার পড়বে সেটুকু তুমি এখানে পেয়ে যাবে মোটামুটি, তোমার অসুবিধা হবে না, এটুকু তোমাকে বলতে পারি। আশপাশে বা তুমি যদি গাড়ি নিয়ে আসো, তোমার গ্যারেজেরও ব্যবস্থা আছে। মানে এমনি মাঠের আশপাশে স্থানীয় লোক এখানে গ্যারেজ করে রেখেছে, যাতে গাড়িটা ওরাই দেখভাল করতে পারে। এই যে প্রচুর লোক, কারোর পায়ে ব্যথা, পা ছড়িয়ে বসে আছে। এবার এখন গরমকাল, কোল ঠান্ডা ঠান্ডা নিয়ে সব লোকজন বসে রয়েছে। এবারে আমি চলে গেছি বুড়ির কাছে। এই বুড়ি আমাকে গাছটা, আমি বসতে পারছি না বন্ধুরা, তোমরা চিন্তা করো, আমি বসতে পারছি না। আস্তে আস্তে বসলাম, বুড়ি আমাকে গাছটা ওষুধটা বেঁধে দিচ্ছে, যাতে আমি, এই যে বুড়ি, এই যে হচ্ছে সেই বিখ্যাত বুড়ি, হাড় ভাঙা বুড়ির বাড়ি। তোমাদের যখন কোনো প্রবলেম হবে তুমি এখানে চলে এসো। এই যে আমরা বেরিয়ে গেছি, আমি আর আমার বোন এই গাছটা ওষুধটা দিতে। ভাই, আমরা এবার বাড়ির পথের উদ্দেশ্যে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না কিন্তু। আমরা তাহলে চললাম।